আমাকে মানে এত জোরে একটা বাড়ি দিছে, আমি ওইখানে জোরে চিল্লাই কান্না করে দিছি। তারপরে হচ্ছে ওইখান বাইরে থেকে যখন বোতল ছুটছিল, বোতলটা ছুঁড়ে আমার পেটে লাগে আর হাতে এক্সরে করার পরে এখানে ফ্র্যাকচার হয়েছে। আর ডাক্তার বলছে যে হচ্ছে ওষুধ খেয়ে যেতে, এটাই। কিন্তু ভাই
যে আমরা যে এই দেশটাকে নতুন করে উপহার দিয়েছি, আমি চীন মৈত্রী সম্মেলনের 5 তারিখে বলেছিলাম, ইউনূস সাহেব আপনার চেয়ারের নিচে লাল কার্পেট, এটা তো রক্তের কালার, এই রক্ত যদি সরে আপনি তো পড়ে যাবেন। সুতরাং সবার আগে আহতদের স্বার্থ সংরক্ষণ করা।
নাই বিধায় আমার শহীদ এবং আহতরা এখানে, শহীদ পরিবার এবং আহতরা এখানে অবস্থান করছে যে এটা স্থগিত করা হোক এবং পুনর্লিখন করা হোক। সবার আমাদের যেই উদ্দেশ্যে আমাদের এই গণ অভ্যুত্থান হয়েছে সেই উদ্দেশ্য যেন সম্পূর্ণরূপে হয়, সফল হয় এবং আমাদের যেন যারা আহত যোদ্ধা আছে তাদের জীবনের নিরাপত্তা, দায়মুক্তি এবং আইনি সুরক্ষা হয়। শহীদ পরিবার।
আমরা একদম শান্তিপূর্ণভাবে ছিলাম, পরে হুট করে আমাদের চারপাশ থেকে আইনশৃঙ্খলা বাহিনী মানে করে ফেললো, ঘেরাও করছে, করার পরে আমাদেরকে বললো আপনারা বাইরে চলে যান। এখন আমরা বলছি যে আমরা সনদ ছাড়া
ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশ যাবে কোন পথে? আহত যোদ্ধারা আসছে।
হচ্ছে আমাদের যখন লাঠি চার্জ করা শুরু করে তখন সবাই দৌড়ায়। এখন আমি জানি আমি যদি দৌড়াই আমাকেও মারবে। পরে আমার সাথে আরেকটা ভাই ছিল, ও ক্লাসে ভর দিয়ে দিয়ে হাঁটছে। আমি পুলিশকে বলছি আমাকে মেরে না, আমরা চলে যাচ্ছি। আমরা দুই একজন পুলিশ বললো যে আপু এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, আমরা চলে আসছি। পরে গেটের মধ্যে আসার পরে আমাকে মানে এত জোরে একটা বাড়ি দিছে, আমি ওইখানে জোরে চিল্লাই কান্না করে দিছি। তারপরে হচ্ছে ওইখান বাইরে থেকে যখন বোতল ছুটছিল, বোতলটা ছুঁড়ে আমার পেটে লাগে আর হাতে এক্সরে করার পরে এখানে ফ্র্যাকচার হয়েছে। আর ডাক্তার বলছে যে হচ্ছে ওষুধ খেয়ে যেতে, এটাই। কিন্তু ভাই আমরা তো এটা চাইনি।
ওদের লাঠিতে আঘাত করছে হাতে।
আর আমার এই ভাই নিয়ে গেছিল হসপিটালে।
ভাই আমি বলি, আজকে যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন। একটি কথা আছে, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। যাদেরকে কেন্দ্র করে স্বাধীন বাংলাদেশ হয়েছে, নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, আজকে তাদের স্বার্থ সুরক্ষা না করে তাদেরকে পাশ কাটিয়ে রাজনৈতিক দলের মতামত নিয়ে আজকে আমাদের আহত যোদ্ধাদেরকে কোণঠাসা করা হয়েছে সাংবিধানিকভাবে। এই দাবিগুলো আমরা বিভিন্ন সময়, শুধু আজকের আন্দোলন ছিল না, আমরা বিভিন্ন সময় 1-2 মাস যাবৎ এই যখনই শুরু হয়েছে যে ঘোষণাপত্র দেবে, সনদপত্র দেবে, তখন আমরা এই ত্রুটিগুলো তুলে ধরেছি। আমরা সচিবালয় স্মারকলিপি দিয়েছি, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় স্মারকলিপি দিয়েছি, কিন্তু তারা কোনো অগ্রাহ্য করেনি, কর্ণপাত করেনি। আজকে সর্বশেষ আমাদের দাবি ছিল, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল যে আমরা যে এই দেশটাকে নতুন করে উপহার দিয়েছি। আমি চীন মৈত্রী সম্মেলনের 5 তারিখে বলেছিলাম, ইউনূস সাহেব আপনার চেয়ারের নিচে লাল কার্পেট, এটা তো রক্তের কালার, এই রক্ত যদি সরে আপনি তো পড়ে যাবেন। সুতরাং সবার আগে আহতদের স্বার্থ সংরক্ষণ করবেন। কিন্তু আমরা কি দেখছি, কয়েকজন উপদেষ্টা তারা এমনভাবে কথাবার্তা বলে তারা আমাদেরকে ভুলে যেয়ে তারা রাজনৈতিক দলের গোলাম হয়ে তারা আহত যোদ্ধাদেরকে পাশ কাটিয়ে কোন রকম যেন তেন একটি সনদ স্বাক্ষর করতে যাচ্ছে। আমরা সেখানে তিনটি পয়েন্ট স্পষ্ট করেছিলাম। এক নম্বর, আমাদের সুরক্ষা আইন করতে হবে, কারণ আমাদেরকে তারা গুলি করেছে, তারাও কিছু মারা গিয়েছে, তারা ছিল গাদ্দার। গাদ্দারের বিচার মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে গেছে। যদি দায়মুক্ত আইন না দেওয়া হয় তাহলে জুলাই যোদ্ধা পরিবার।